বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা দীর্ঘদিন ধরে অম্বল, গলা বুক জ্বালা, গ্যাস, এসিডিটিতে ভুগছেন। হাজার চেষ্টা করেও এর থেকে বেরোতে পারছেন না। আবার অনেকে তো এসিডিটি থেকে পরিত্রাণ পেতে মুঠো মুঠো অ্যান্টাসিড খেয়ে থাকেন। সাধারণ মানুষ তো দূরের কথা, চিকিৎসকরা পর্যন্ত মনে করে থাকেন পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার জন্যই এই সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাই তারা পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমানোর জন্য নানান ধরনের অ্যান্টাসিড জাতীয় ওষুধপত্র খেয়ে থাকেন। আপনারা জানলে অবাক হবেন, এই অম্বল, গ্যাস, বুক জ্বালা, ঢেকুর ওঠা এগুলির পিছনে মূল কারণ হচ্ছে পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমে যাওয়া। আমরা পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ না বাড়িয়ে দিনের পর দিন, মাসের পর মাস পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমানোর জন্য এই সমস্ত অ্যান্টাসিড, প্রাজল জাতীয় ঔষধ, পিপিআই, প্রোটিন পাম্প ইনহিবিটর জাতীয় ওষুধপত্র খেয়ে থাকি। এর ফলে আমাদের অ্যাসিডিটি তো সারছেই না, বরঞ্চ দীর্ঘদিন ধরে এই সমস্ত ওষুধপত্র খাওয়ার ফলে আমাদের পাকস্থলীর ক্যান্সার হওয়ার ঝুঁকিও বেশ খানিকটা বেড়ে যায়। তাহলে আপনারা কিভাবে এই সমস্যা থেকে বাঁচবেন? আসুন আজকের এই ভিডিওটিতে এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমরা অ্যাসিডিটির যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমরা প্রথমে আলোচনা করব কেন আমাদের অ্যাসিডিটি, বুক পেট জ্বালা করা, গ্যাস হওয়া, বমি বমি লাগা ইত্যাদি হয়ে থাকে, এর প্যাথোফিজিওলজিক্যাল কারণটাই বা কি। তারপর আমরা আলোচনা করব কোন কোন লক্ষণ দিয়ে আমরা বুঝতে পারবো আমাদের পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমে গেছে, এবং ভিডিওটি সর্বশেষে আমরা আলোচনা করব কয়েকটি ঘরোয়া পদ্ধতি নিয়ে, যে পদ্ধতিগুলি আপনারা যদি ঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে খুব সহজেই আপনারা আপনাদের পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বাড়ানোর মধ্য দিয়ে সুস্থভাবে সারা জীবন বেঁচে থাকতে পারবেন। যারা এই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিওটি দেখছেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে এই অ্যাসিডিটির হাত থেকে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন।
আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমরা প্রতিদিন যে খাদ্য খাবারগুলি খাই, সেই খাদ্য খাবারগুলিকে হজম করতে প্রাকৃতিকভাবেই আমাদের 2 থেকে 3 লিটার গ্যাস্ট্রিক জুস তৈরি হয়ে থাকে। হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে এই গ্যাস্ট্রিক জুসের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের খাদ্য খাবারের মধ্যে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসগুলিকে মেরে ফেলা বা ধ্বংস করা, খাদ্যকে জীবাণুমুক্ত করা। আমাদের খাদ্যের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে প্রোটিন। আমরা যে মাছ, মাংস এই অ্যানিম্যাল প্রোটিনগুলি খাচ্ছি, ভেজিটেবল প্রোটিনগুলি খাচ্ছি, সেই প্রোটিনগুলি ভেঙে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডে পরিবর্তিত করার জন্য প্রয়োজনীয় এনজাইমগুলিকে অ্যাক্টিভেট করে এই স্টমাক অ্যাসিড। আমাদের স্টমাকে যদি stomach acid up to mark না থাকে, স্টমাকের পিএইচ যদি 1 থেকে 3-এর মধ্যে না থাকে, তাহলে কিন্তু আমাদের খাদ্য খাবার হজম করার জন্য অন্যান্য এনজাইমগুলি যেমন প্যাপসিন, পিত্তথলি থেকে ঠিকভাবে পিত্ত বা বাইল রিলিজ হবে না, প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াটিক জুস রিলিজ হবে না, যার ফলশ্রুতিতে আমাদের খাদ্য খাবার হজম হবে না, পেট ফুলবে, পেটে গ্যাস হবে, ব্লটিং হবে। আমাদের স্টমাকে যদি stomach acid up to mark না থাকে, অর্থাৎ স্টমাকের পিএইচ যদি 1 থেকে 3-এর মধ্যে না থাকে, তাহলে আমাদের পাকস্থলীর উপর দিকে এবং ইসোফেগাসের নিচের দিকে যে লোয়ার ইসোফেজিয়াল ভালভটি রয়েছে সেটি ঠিকভাবে বন্ধ হবে না। এই ভালভটি যদি ওপেন থাকে তাহলে আমাদের পাকস্থলীর মধ্যে থাকা অ্যাসিড এবং গ্যাস খাদ্যনালী দিয়ে উপর দিকে উঠে আসবে, আমাদের পেট বুক জ্বালা পোড়া করবে, টক টক ঢেকুর উঠবে, বমি বমি ভাব হবে, একটা অস্বস্তি তৈরি হবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন কেন আমাদের এই সমস্ত সমস্যাগুলো তৈরি হয়ে থাকে। এই সমস্ত সমস্যাগুলো তৈরি হওয়ার পিছনে মূল কারণ পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমে যাওয়া। আপনাদের স্টমাক বা পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমে গেলে আপনারা কিভাবে বুঝবেন? অ্যাসিডের পরিমাণ কমে গেলে কি কি লক্ষণ প্রকাশের মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন আপনাদের স্টমাক বা পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কমে গেছে? দেখুন, সিমটম বা লক্ষণ হচ্ছে আমাদের শরীরের ভাষা। পাকস্থলীতে যদি অ্যাসিডের পরিমাণ কমে যায় তাহলে আমাদের শরীর কতগুলি লক্ষণের মধ্যে দিয়ে সেগুলো প্রকাশ করে। আসুন প্রথমে আমরা সেই লক্ষণগুলিকে নিয়ে একটু আলোচনা করে দেখি। এক নাম্বার যে লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হার্ট বার্ন বা অ্যাসিড রিফ্লাক্স। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যেটিকে বলা হয়ে থাকে GERD বা GERD, gastro oesophageal reflux disease. Heartburn বা অ্যাসিড রিফ্লাক্স হলে বেশিরভাগ সাধারণ মানুষ তো বটেই, এমনকি বেশিরভাগ চিকিৎসকরা পর্যন্ত মনে করে থাকেন পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে। বিষয়টি কিন্তু এরকম না, এটি পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার জন্য হয় না, বরঞ্চ পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কমে যাওয়ার জন্য হয়ে থাকে। এই সত্যিটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এই স্টমাকের স্ট্রং এনভায়রনমেন্টটা কমে যায় কেন? এটি অনেক কারণেই কমে যেতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের wrong lifestyle, wrong diet, wrong medication, high carbohydrate refined food খাওয়া, স্ট্রেসফুল লাইফ লিড করা, ঠিকভাবে না ঘুমানো ইত্যাদি। দ্বিতীয় যে লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খাবার পরে মুখ থেকে বাজে গন্ধ বা দুর্গন্ধ বের হওয়া। এটি অনেক কারণেই হতে পারে, দাঁত এবং মাড়ির সমস্যার জন্য হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কমে যাওয়ার জন্য আমাদের ডাইজেশন বা হজম ঠিকভাবে হয় না, খাদ্য খাবারগুলো ফার্মেন্টেড হয়ে ব্যাড স্মেল বা বাজে গন্ধ তৈরি করে, সাথে সাথে লোয়ার ইসোফেজিয়াল ভালভটি খোলা থাকার জন্য বাজে গন্ধটি বাইরে বেরিয়ে আসে। তৃতীয় যে লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খাদ্যদ্রব্য হজম না হওয়া। আমাদের পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ যদি যথেষ্ট পরিমাণে না থাকে তাহলে আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সেগুলি হজম না হয়ে আমাদের স্টুলের সঙ্গে আনডাইজেস্টেড হিসাবে বাইরে বেরিয়ে যাবে। আমাদের খাদ্যদ্রব্যগুলিকে হজম করতে যে সমস্ত এনজাইমের প্রয়োজন সেই সমস্ত এনজাইমগুলিকে অ্যাক্টিভেট করতে আমাদের পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ আপ টু মার্ক থাকতে হবে। যদি আপনারা দেখেন আনডাইজেস্টেড ফুড পার্টিকেল আপনাদের স্টুলের সঙ্গে বাইরে বেরিয়ে যাচ্ছে, তাহলে আপনারা বুঝবেন আপনাদের হজম শক্তি দুর্বল, আপনাদের পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ কম থাকার জন্যই এটি হয়ে থাকে। চতুর্থ যে লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিবো, SIBO, অর্থাৎ স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ।
আমাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য আমরা যে নিয়মিত খাদ্য খাবারগুলি খেয়ে থাকি, সেই সমস্ত খাদ্য খাবারগুলির মধ্যে যে ব্যাকটেরিয়া বা জীবাণুগুলি থাকে, সেই জীবাণু বা ব্যাকটেরিয়াগুলিকে আমাদের পাকস্থলীতে থাকা স্ট্রং অ্যাসিড ধ্বংস করে। যদি আমাদের পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কম থাকে তাহলে এই ব্যাকটেরিয়াগুলি ধ্বংস না হয়ে আমাদের ডিউডিনাম হয়ে আমাদের ডিউডিনাম হাইলামে চলে যায় এবং এদের সংখ্যা বৃদ্ধি করে। এদের সংখ্যা বৃদ্ধি করার ফলে খাবারগুলিকে ফার্মেন্টেড করে আমাদের ব্লটিং, পেট ভার, মুচকানো ব্যথা, আমাশার মতো অবস্থা, আবার অনেক ক্ষেত্রে বেশি ইনফেকশন হলে রক্ত আমাশাও তৈরি হয়ে থাকে। 5 নম্বর যে লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এনিমিয়া বা রক্ত শূন্যতা। আপনারা সকলেই জানেন আয়রনের ঘাটতি হলে রক্ত শূন্যতা হয়, অথবা ভিটামিন B12 এর ঘাটতি হলেও রক্ত শূন্যতা হয়। এই দুটি শরীরে অ্যাবজর্ব হতে গেলে আমাদের শরীরের পাকস্থলীর অ্যাসিড এনভায়রনমেন্টটা ঠিক থাকতে হবে। অ্যাসিড যদি স্ট্রং না থাকে তাহলে আয়রন এবং ভিটামিন B12 absorb হবে না। আপনারা সকলেই জানেন আমাদের শরীরকে সুস্থ রাখতে, আমাদের খাদ্য খাবারকে ঠিকভাবে হজম করাতে আমাদের পাকস্থলীর পিএইচকে 1 থেকে 3-এর মধ্যে রাখতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমাদের এই পাকস্থলী অ্যাসিডিটি বা পিএইচটা কমে যায় কেন? পাকস্থলীর পিএইচ অনেক কারণেই কমে যেতে পারে, যেমন অস্বাস্থ্যকর লাইফস্টাইল, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ভুল মেডিকেশন, স্ট্রেসফুল লাইফ, যথেষ্ট ঘুম না হওয়া ইত্যাদি। এখন আমরা যদি এই সমস্যা থেকে বাঁচতে চাই তাহলে আমাদের লাইফস্টাইল, আমাদের জীবনশৈলী, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তনের সাথে সাথে আমাদের মানসিক সুস্থতার চর্চা, নিয়মিত এক্সারসাইজ, নিয়মিত ঘুমের সাথে সাথে আমরা যদি কয়েকটি ঘরোয়া পদ্ধতি মেনে চলতে পারি তাহলে আমরা খুব সহজেই এই সমস্যাগুলির থেকে বাঁচতে পারবো। প্রথমে যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিঞ্জার বা আদা। প্রাচীনকাল থেকে এই জিঞ্জার বা আদা পিএইচ এর ব্যালেন্স ঠিক করতে, গলা, বুক, পেটের জ্বালা পোড়া কমাতে ব্যবহার হয়ে আসছে। আদার মধ্যে ফেনল জাতীয় অনেক ধরনের ফাইটোনিউট্রিয়েন্টস আছে যা আমাদের এই সমস্ত সমস্যা থেকে বাঁচাতে পারে। আদা আমরা জুস বের করে এক চামচ বিভিন্ন ড্রিঙ্কসের সঙ্গে মিশিয়ে খেতে পারি। আবার আদা কুচি কুচি করে কেটে স্যালাডের সঙ্গে একটু পিঙ্ক সল্ট দিয়ে খেতে পারি। আবার আপনি চাইলে আদা চিবিয়েও খেতে পারেন। আদা সাধারণত খাবার পরে খেতে হয়। আদা পাকস্থলীর অ্যাসিডকে বাড়াতে সাহায্য করে।
এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রোবায়োটিক। প্রোবায়োটিক হচ্ছে আমাদের উপকারী ব্যাকটেরিয়া বা ইস্টের কালেকশন। যখন আমাদের শরীরে প্রোবায়োটিকের সংখ্যা কমে যায় বা খারাপ ব্যাকটেরিয়ার সাথে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা ইমব্যালেন্স হয়ে যায়, খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়, সেটা হতে পারে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক, অতিরিক্ত পেইন কিলার খাওয়ার জন্য, অতিরিক্ত জাঙ্ক ফুড, অতিরিক্ত কার্বোহাইড্রেট, ভেজিটেবল অয়েল খাওয়ার ফলে আমাদের শরীরে প্রোবায়োটিকগুলি কমে যেতে থাকে। আমাদের অন্ত্রে থাকা প্রোবায়োটিকগুলি থেকে একটি নিউরোট্রান্সমিটার রিলিজ হয়, যা আমাদের লোয়ার ইসোফেগাসের স্ফিংটারকে কন্ট্রোল করতে সাহায্য করে থাকে। তাই আমাদের অন্ত্রের প্রোবায়োটিকগুলিকে শক্তিশালী করতে হবে। আমাদের প্রতিদিন প্রোবায়োটিক সমৃদ্ধ খাদ্য খাবার খেতে হবে, প্রয়োজনে প্রোবায়োটিকের সাপ্লিমেন্ট ও নিতে হবে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাপেল সাইডার ভিনিগার। আপনারা apple cider vinegar with the mother এইটি ব্যবহার করবেন। অ্যাপেল সাইডার ভিনিগারের মধ্যে অ্যাসিটিক অ্যাসিড থাকে। এটি একটি short chain fatty acid. Acetic acid আমাদের পিএইচকে কমাতে সাহায্য করে এবং অ্যাসিড লেভেলকে বাড়াতে সাহায্য করে। এবং অ্যাপেল সাইডার ভিনিগারে থাকা short chain fatty acid colon এবং ইন্টেস্টিনের মধ্যে যদি ক্ষত থাকে তাকে সারাতে সাহায্য করে এবং ইনফ্ল্যামেশন কমায়। তাই অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়ার সময় যদি গলায় জ্বালা পোড়া করে, দাঁত টক হয়ে যায়, তারা স্ট্র বা পাইপ দিয়ে খেতে পারেন। অ্যাপেল সাইডার ভিনিগারের ক্যাপসুলও বাজারে অ্যাভেলেবল, আপনারা চাইলে সেটিও খেতে পারেন। অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়ার 10 থেকে 15 মিনিট আগে টেবিল চামচের 1 চামচ 250 ml জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পিঙ্ক সল্ট। আপনারা হিমালয়ান পিঙ্ক সল্টই ব্যবহার করবেন। হিমালয়ান পিঙ্ক সল্টের মধ্যে রয়েছে ভালো মানের পটাশিয়াম এবং ক্লোরিন, যা আমাদের পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরিতে সাহায্য করে থাকে। তাই আপনারা আপনাদের পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বাড়াতে সাধারণ লবণের পরিবর্তে হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করবেন। এছাড়া পিঙ্ক সল্টের মধ্যে রয়েছে আমাদের স্বাস্থ্যের পক্ষে একান্ত প্রয়োজনীয় 84টি খনিজ পদার্থ।
এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত যে বস্তুটিকে আপনারা রান্নাঘরে পেয়ে যাবেন, সেটি হচ্ছে জোয়ান। প্রাচীন কাল থেকেই এই জোয়ানের আড়ক অম্বল, গ্যাস, গলা বুক জ্বালা কমাতে ব্যবহার হয়ে আসছে। একটি গবেষণায় দেখা গেছে এই জোয়ান পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিড বাড়াতে সাহায্য করে থাকে। এটি আপনারা খাওয়ার পরে এক চামচ মুখে নিয়ে ভালো করে চিবিয়ে খেয়ে নেবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন বটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।